রান্না কিন্তু শুরু করে দিয়েছি। দেখো উনুনটাতে কি সুন্দর আগুন জ্বলছে আর অল্প খড়িতেই কিন্তু রান্না হচ্ছে। এই উনুনটা, এইটা কিন্তু মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা উনুন। মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা উনুনের রান্নার অনেক সুবিধা। খড়িও যেমন কম লাগে, হাঁড়ি কড়াইয়ে কালিও অনেক কম লাগে, আর রান্না করা খাবারের টেস্টও অনেক বেশি হয়। তো কিভাবে আমি এই উনুনটা তৈরি করেছি পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাঘর চ্যানেলে শুধু এই মাটির হাঁড়ি দিয়ে তৈরি করা উনুন না, আরও সব রকমের উনুন তৈরির সহজ পদ্ধতি কিন্তু আমি শেয়ার করেছি। যেমন শীতকালে বা বৃষ্টির দিনে নিজের পছন্দ মতো জায়গায় বসিয়ে রান্না করার জন্য লোহার রড দিয়ে তৈরি আলগা চুলা, পাইপের জোড়া উনান, পাইপের সিঙ্গেল উনান, মাটির জোড়া উনান, মানে এক চোখে ভাতের হাঁড়ি আর এক চোখে ভাতের কড়াই একসাথে বসিয়ে কম খড়িতে সবচেয়ে তাড়াতাড়ি রান্না করার জন্য মাটির জোড়া উনান, যেগুলোকে আমরা বাড়ির ভাষায় দুহাই পাহালও বলি। তো এই সমস্ত উনুন তৈরির ভিডিও কিন্তু দিদি রান্নাঘর চ্যানেলে আছে। শুধু উনুন না, সব রকমের রেসিপির ভিডিওও আছে, সব কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। চলো তাহলে মাটির হাঁড়ি দিয়ে এই উনুনটা তৈরি করা শুরু করি। এই উনুনটা বানানোর জন্য লাগবে একটা মাটির হাঁড়ি। আমি একটা নতুন মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে থাকা পুরনো মাটির হাঁড়িও নিতে পারো। উনানটা তৈরি করার জন্য আমি একটা শাবলের সাহায্যে প্রথমে মাটি তুলে নিচ্ছি। এভাবে গর্ত করে নিতে হবে। তো করে নিয়েছি। এইবার হচ্ছে এখানে দেখো একটুখানি বালি দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে না হাঁড়িটা খুব সুন্দরভাবে বসে আর পরে ভেঙে যায় না। এইবার হাঁড়িটা হচ্ছে বসিয়ে দেবো। গর্তের মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়ে সাইড দিয়ে বালি দিয়ে দিচ্ছি, একদম সমান করে নিব। বালি মাটিগুলো দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে নিচ্ছি। এবার দেখো এইভাবে জল ছিটকে নিচ্ছি চারপাশটা। কাদাটা হাঁড়ির চারপাশে লাগিয়ে দেব ভালো করে। চারপাশটা নরম করে নেওয়া এঁটেল মাটিটা দিয়ে এইভাবে ভালো করে লাগিয়ে নিলাম। এঁটেল মাটিটা খুব ভালোভাবে মেখে নিয়ে এরকম তিনটে ঝিক তৈরি করে নিতে হবে। করে নিয়েছি তিনটে। তো এবার তিন পাশে তিনটে ঢেল বসিয়ে দেব। মাটিটা চারপাশে দিয়ে দিচ্ছি, সব দিক দিয়ে মাটিটা দিয়ে দিতে হবে। মাটি দেওয়া হয়ে গেলে সাইডগুলো একটু এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেব। এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। আলাদা মেখে নেওয়া মাটিটা সাইডটাতে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে হাত দিয়ে একটু সামনের দিকে ঠেলে দিলে এইভাবে সমান করে নিতে হবে।
মাটিটা এইভাবে দূর থেকে একটু ঢেল দিয়ে দেবেন, তারপর এই উপরটা একটু সমান করে অবশ্যই এইভাবে হাতে চেপে চেপে নেবেন। হাত দিয়ে সমান করে দিয়ে এই 4-5টা চাপ দিলেই খুব সুন্দর হয়ে যাবে। উপর থেকে সমান করে মাটিটা সব দিকে ঘুরিয়ে একটু একটু করে তুলে নিলাম। একটু সমান করে নেব। দেখুন এইভাবে ভেতরের যে মাটিগুলো হাত দিয়ে এইভাবে একটু একটু করে তুলে তুলে সমান করে দিতে হবে।
উনুনের ভেতরের মাটিটা হাত দিয়ে একটুখানি যেগুলো বেশি আছে তুলে তুলে উনুনের মুখটাকে ফাঁকা করে নিতে হবে।
দেখুন আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে ভেতরটা জায়গা করে নিয়েছি। আজকে এইভাবে মাটি দিয়ে আমি রেখে দিয়েছি। তৈরি হয়ে গেলে ফাঁকা রাখতে হয় না, একটা কাঠি দিয়ে দিতে হয়। তো একটা কাঠি দিয়ে দিয়েছি। এই দিকে আমি মুখ তৈরি করব। দুদিন পর উনানের বাকি কাজটা কমপ্লিট করে আপনাদের দেখাবো। তো দেখুন দুদিন পর যেটা করতে হবে, উনানের মুখটা আগে কেটে নিতে হবে। সেই জন্য আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে গোল করে আমি দাগ দিয়ে নিয়েছি। এই শাবলের সাহায্যে খুব আস্তে আস্তেই মুখটা কাটতে হবে, নইলে ভেতরের হাঁড়িটা ফেটে যাবে। তাই খুব সাবধানে এই কাজটা করতে হবে। সাইডের মাটিগুলো কাটা হয়ে গেছে। এই যে হাঁড়িটা যে দিয়েছি সেই হাঁড়িটা দেখা যাচ্ছে। এখন এই হাঁড়িটা আস্তে আস্তে শাবল দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। হাঁড়িটা আস্তে আস্তে ভেঙে নিলে আর গোটা হাঁড়িটা ফেটে যাবে না, মুখটা খুব সুন্দরভাবে সহজেই কাটা হয়ে যাবে। কেটে নেবেন না, মানে হাঁড়ির গলাটার নিচ থেকেই কেটে নিতে হবে। তো আমি হাঁড়ির গলার নিচটা প্রথমে কেটে নিয়েছি, তারপর এই সাইডগুলো যতটা প্রয়োজন ততটা কেটে মুখটা একটু বড় করে নিচ্ছি। মুখটাকে খুব সুন্দর করে গোল শেপ করে নিচ্ছি। কাটা হয়ে গেলে যেটা করতে হবে, এই উনানের যে সাইডের বেশি বেশি মাটিগুলো একটু কেটে সমান করে সাইজে এবড়ো খেবড়ো এগুলো এইভাবে কাঁচি দিয়ে আমি কেটে দিচ্ছি। এবার এই সাইডটাও একইভাবে কেটে দিচ্ছি। এবড়ো অংশগুলো সমান করে নিচ্ছি। এইভাবে কাঁচি দিয়ে হালকা হালকা করে কেটে নিতে হবে। সমান করে কেটে নিয়ে এইভাবে একটু জল ছিটকে ছিটকে দিয়ে নিলাম। ধানের পাতান বা তুষ কোনোটাই যদি হাতের কাছে না থাকে, এটা পরিমাণ বেলে মাটি মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এবার প্রথমে যে দিকটা কেটেছি মুখের নিচের দিকটাতে দিয়ে দিচ্ছি। অবশ্যই জল ছিটকে নিতে হবে। দেখুন মাটিটা দিয়ে এইভাবে হাত দিয়ে ডলে ডলে নিচ্ছি। উনানের মুখের উপরটাও একটু মাটি দিয়ে নিতে হবে, তাই উপর দিকটা ভালোভাবে মাটি দিয়ে বন্ধ করে নিতে হবে যেন হাঁড়িটা না দেখা যায়। সমান করা হয়ে গেলে এবার নিচটা করে নিচ্ছি। দেখুন এই সাইড দিয়ে মেখে নেওয়া মাটিটা অল্প অল্প দিয়ে হাত দিয়ে এইভাবে ডলে দিতে হবে।
এদিকে দিয়ে পিছন দিকে এভাবে লম্বাটে করে নিয়ে আসলে সুন্দরভাবে প্লেনিং হয়ে যাবে। হয়ে গেলে হাত দিয়ে এইভাবে একটু সুন্দর করে নিচ থেকে উপরে নিলেই একদম সুন্দর একটা উনানের মুখ তৈরি হয়ে যাবে। ভালো করে মেখে নেওয়া কাদাটা ভেতর দিক দিয়ে দিয়ে একইভাবে প্লেন করে নিচ্ছি। না থাকে, এবড়ো খেবড়ো থাকলে দেখতেও ভালো লাগবে না আর আগুনও ভালোভাবে জ্বলবে না। ভেতরটা একদম সুন্দরভাবে প্লেন করা হয়ে গেছে। এবার আমি বাইরের দিকটা প্লেন করব। একইভাবে দেখুন মাটিটা কিভাবে লাগাতে হবে। জিক বা উনানের ঢেলের পাশে এইভাবে মাটি লাগিয়ে নিচ্ছি। আগে বাইরের দিকটাতে দিয়ে হাত দিয়ে একটু সমান করে নিলাম। এবার ভেতরে হালকা করে এইভাবে একটু ডলে দিলে
প্লেন করা হয়ে যাবে। সম্পূর্ণটা বলে বোঝানোর কিছু নেই, দেখে দেখেই বুঝে নিতে হবে। একইভাবে উনুনের তিন দিকেই কিন্তু সমান করে নেব। জাস্ট খালি মেখে নেওয়া কাদাটা দিয়ে যেখানে যেখানে এবড়ো খেবড়ো মনে হবে সেইখানটা খালি মাটি দিয়ে ডলে নিয়ে প্লেন করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, উনুনটার উপর দিকে কিন্তু প্লেন করা হয়ে গেছে। এবার উনুনের ধারগুলোকেও একইভাবে মাটি দিয়ে দিয়ে প্লেন করে নিচ্ছি।
ডলে দিতে হবে। দুই দিকে আমি এইভাবে ধারটাতে মাটি ডলে নিয়েছি। এইবার হাত দিয়ে একটু ছড়িয়ে নিলেই খুব সুন্দর প্লেনিং হয়ে যাবে। আমি সবগুলো সাইড করে আপনাদের দেখাচ্ছি। দুটো সাইড প্লেন করা হয়ে গেছে। এবার সামনের সাইডটা হালকা একটু মাটি নিয়ে দেখুন মুখটাকে এইভাবে একটু ঠেলে দিতে হবে। প্রায় উনানটা প্লেন করা হয়ে গেছে। দেখুন সাইডগুলো এইভাবে ঘষে ঘষে নিচ্ছি। এবার উনানের সাইডে যে মাটিগুলো দিয়েছি সেই মাটিগুলো একটু বাড়ি দিয়ে ভেঙে ভেঙে জল ছিটকে ছিটকে এই কাদাটা দিয়ে এইভাবে হাত দিয়ে ডলে ডলে প্লেন করে নিচ্ছি। কিছুটা পরিমাণ জায়গা আমি হাত দিয়ে এইভাবে ডলে ডলে প্লেন করে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ উনানের ধারটা ডলে ডলে প্লেন করে নেব।
সম্পূর্ণ উনুনের পাটটা কিন্তু আমি ডলে ডলে প্লেন করে একদম লেপে নিয়েছি। তো আজকের মতো উনুনটা তৈরি হয়ে গেছে। আবার ফিরে আসবো দুদিন পরে।
বন্ধুরা, দুই দিন পরে ফিরে এসেছি উনুনের বাকি কাজটা করব বলে। তো দেখো দুদিন পরে উনুনটা কিন্তু একটু ফেটে ফেটে গেছে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার ফাটা জায়গাগুলোতে এইভাবে জল ছিটকে ছিটকে দিয়ে দিচ্ছি। মুখের কাছে একটুখানি মাটি দিয়ে
শুধু হাতটাকে এদিকে ওদিকে নাড়িয়ে প্লেন করে নিচ্ছি। দেখো উনুনের যে ফাটা অংশগুলো সেখানেও জল ছিটকে দিয়ে মেখে নেওয়া কাদাটা দিয়ে হাতটাকে এদিক ওদিক করে ডলে ডলে প্লেন করে নেব। উনুনের সম্পূর্ণ দিকে কিন্তু একইভাবে যেখানে যেখানে ফেটে গেছে সেইখানে সেইখানে মাটি দিয়ে দিয়ে প্লেন করে নিয়েছি।
বন্ধুরা, উনুনটা কিন্তু শেষবারের মতন প্লেন করা হয়ে গেছে। এখন লেপে মুছে নিলেই রান্না করার জন্য একদম রেডি। এই যে বাটিতে কাদা গুলে নিয়েছি আর একটা সুতি কাপড় দিয়ে কিন্তু লেপে মুছে নিচ্ছি।
উনুনটার ভেতরের দিকে লেপা হয়ে গেলে বাইরের দিকটাও লেপে দিচ্ছি আর উনুনের পাটটাও ভালোভাবে লেপে নিচ্ছি। সম্পূর্ণ উনুনটাও লেপা শেষ। উনুনের পাশে যে উনুন পাড়, উনুন পাড়টাও কিন্তু আমার লেপা শেষ। উনুনটা কিন্তু রান্না করার জন্য একদম রেডি। এখন উনুনে রান্না শুরু করা যেতেই পারে। তো চলো উনুনে এখন রান্না শুরু করি।
আবার উনুনটা 15 দিন ভালো করে শুকিয়ে গেলেও রান্না করা যেতে পারে। তো উনুন তো রান্না করার জন্য একদম রেডি। চলো এখন রান্না শুরু করি। উনুনে কিন্তু রান্না শুরু করে দিয়েছি। তো উনুনটাতে কত সুন্দর আগুন জ্বলছে। তো এরকম উনুন তোমরাও বানাতে চাইলে অবশ্যই ভিডিওটি ফলো করো। আর কেমন ছিল আজকের ভিডিওটা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।